আমার এক এক দিন এক এক রকমের শুটিং প্রেশার থাকে। কখনো দেখা যায় আমি একা ইনফোটেনমেন্ট করছি টানা 10-12 পর্ব, আবার কখনো দেখা যায় যে টক শো করছি একদিনে টানা 6, 7, 8 পর্ব, এমনকি 15 পর্ব আমার করা হয় অনেক সময়। আর কুকিং শোগুলো তো একদিনে 15 পর্ব করতেই হয়। তো সেই দিন আমার শুটিং ছিল স্টেপ প্রেজেন্ট স্টার বাজের, যেখানে অনেক অনেক স্টাররা আসে এবং আমরা সেখানে অনেক খুনসুটি করি। তো তার জন্য আমি রেডি হচ্ছিলাম এবং আজকের সবগুলা ড্রেস আমার খুব পছন্দের, because আমার খুব পছন্দের একটা ব্র্যান্ডের। তোমাদেরকে সেই ব্র্যান্ডের নাম আমি অনেকবার বলেছি, এবার তোমাদের কাছে জিজ্ঞেস করি, বলো তো আমার সে পছন্দের লাইফস্টাইল ব্র্যান্ড কোনটা? যাই হোক, আমার যেটা সব থেকে বেশি পছন্দ সেটা হচ্ছে হাইলাইটার দেওয়া, বাট আমাদের মোস্ট অফ the চ্যানেলে হাইলাইটার দেওয়া নিষেধ, তাই যে জায়গাগুলোতে হাইলাইটার দিতে বলে, মানে নিষেধ নেই, সেখানে আমি ইচ্ছে মতো হাইলাইটার দিই। আর অ্যাজ ইউজুয়াল আমার মেকআপ শেষ হওয়ার পর আমি হেয়ারটা করি এবং হেয়ারের সময় আমি অলওয়েজ সিরাম ব্যবহার করি। সিরাম না, মূলত এটা হচ্ছে একটা হিট প্রোটেক্টিং মিস্ট, যেহেতু আমাদের প্রতিদিন চুলে আয়রন করতে হয় এবং সেটা যে একবার আয়রন করলাম আর রেখে দিলাম ব্যাপারটা তা না, প্রত্যেকটা এপিসোড পর পর আবারও একবার করে আয়রন করতে হয়, নাহলে আয়রনটা নষ্ট হয়ে যায়। আমার ক্ষেত্রে একটু বেশি নষ্ট হয়ে যায়, because আমি একটু লো হিট দিয়ে আয়রন করি চুলটা। আগে অনেক হিট দিয়ে চুল আয়রন করতাম, একদম যা ইচ্ছে তাই করতাম, চুলকে ফুলিয়ে একদম কাকের বাসা পাখির বাসা বানিয়ে ফেলতাম। বাট আসলে এখন আমার মাথার চুল পড়ে পড়ে নাই হয়ে গেছে, আবার চুল ছোট হয়ে মানে ছোট করে কেটেছি, সো ডেফিনেটলি খুব বেশি একটা চুলের অত্যাচার করব না। এখন খালি দোয়া করছি চুলটা তাড়াতাড়ি বড় হয়ে যাও, বড় হয়ে যাও। এবার বড় হলে আর কাটবো না, একদম কাটবো না, একদম আমার ইচ্ছে আছে আগের মতো, আমার আগে একদম কোমর অবধি চুল ছিল, সো সেই পজিশনে ব্যাক করার ইচ্ছে আছে। বাট প্রবলেম হচ্ছে অত বড় চুল আমি সামলাতে পারি না দেখে কেটে দিই। তো যাই হোক, আজকের এই আউটফিটটা কিন্তু আমার ঈদের জামা, যেহেতু ঈদের শুট চলছে তাই ঈদের জামাগুলো পরছি অ্যান্ড তোমাদেরকে ঈদের জামা আগে দেখিয়ে দিচ্ছি। ছোটবেলায় আমরা যে কাজটা করতাম, হ্যাঁ ঈদের আগে জামা দেখে ফেললে ঈদ নাই, ওই জামা আর চলবে না, পুরনো হয়ে গেছে। বাট আমি কখনোই এটা করতাম না, মানে এই অভ্যাস আমার কখনোই ছিল না, এখনো নেই আমার কাছে। মানে অত নতুন পুরাতন মানুষ দেখে ফেললে কি হবে বা সেম জামা আরেকজন পরলে কি হবে, এগুলো নিয়ে খুব আমি একটা প্যারা খাই না। আর একটা জিনিস নিয়ে আমি প্যারা খাই না, সেটা হচ্ছে ড্রেস রিপিট করা নিয়ে। অনেকেই বলে যে আসলে ড্রেস রিপিট কেন করো, করা উচিত না, বাট আমার কাছে কথা, বাবা একটা জামা 1 টাকা দিয়ে কেনা হয় না, মিনিমাম একটা জামা 500, 1000 বা এরও বেশি অনেক টাকা দিয়ে কিনতে হয়। সো একটা জামা যদি আমি একদিন পরে ফেলে দেই তাহলে তো মানে আমাকে অনেক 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 মানে কোটিপতি কোটিপতি হতে হবে, বাট এখানে আমার লাখপতি হওয়ারও অবস্থা নেই। সো ডেফিনেটলি আমি একটা ড্রেস একবারের বেশি পরারই চেষ্টা করব, যতদিন না ড্রেসটা ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায়, হারিয়ে যায়, জ্বলে যায়, মানে যতদিন পর্যন্ত পরার উপযোগী আছে আমি ততদিন অবভিয়াসলি একটা জামা পরবো, এটাই হচ্ছে আমি। ইয়ারিংটা পরে অনেকক্ষণ ধরে একটু চেষ্টা করছি ভালো লাগছে কি লাগছে না, বাট বুঝতে পারছি না। এই ইয়ারিংটা আমি নিয়েছিলাম লিজমি থেকে।
এখন তোমরা আমার একটা হেল্প করো, আমি আমার ফেসবুক পেজের স্টোরিতে একটা পোস্ট শেয়ার করেছি, সেই পোস্টে যে বেশি বেশি করে কমেন্ট করো, মেনশন করো আমাকে, আমি ইচ অ্যান্ড এভরি ওয়ানের কমেন্ট রিপ্লাই দেবো সে পোস্টে। অর্থাৎ যেটা আমি ফেসবুকে স্টোরি দিয়েছি, সেই স্টোরির ওই পোস্টটা, মেইন পোস্টে যারা যারা কমেন্ট করবে সবাইকে আমি রিপ্লাই দেবো। সো বেশি বেশি কমেন্ট করো, মেনশন করো আমাকে বেশি বেশি। Bye bye.